চারদিকে নিষেধাজ্ঞার বেড়াজাল, সামরিক হুমকি আর কূটনৈতিক চাপ, সবকিছুর মাঝেও থেমে নেই এক দেশ। ঠিক যেন অন্ধকারের মাঝেই আলো খুঁজে নেয়। সেই দেশ হলো ইরান। সাম্প্রতিক সময়ে তারা শুধু ক্ষেপণাস্ত্র আর ড্রোন প্রযুক্তিতেই নয়, মহাকাশ গবেষণাতেও সবাইকে চমকে দিয়েছে। তেহরান ঘোষণা দিয়েছে, আগামী বছরের মার্চের মধ্যেই মহাকাশে পাঠানো হবে তিনটি নতুন স্যাটেলাইট, কাউসার, জাফর ও পায়া। খবরটি ছড়িয়ে পড়তেই আন্তর্জাতিক মহলে শুরু হয়েছে নতুন আলোচনা। ইরানের মহাকাশ গবেষণা সংস্থার প্রধান জানিয়েছেন, সব প্রস্তুতি প্রায় শেষ। মেহের নিউজ এজেন্সির এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করা হয়। শুধু খবর নয়, এই ঘোষণার সঙ্গে সঙ্গে ইরানের বৈজ্ঞানিক মহলে তৈরি হয়েছে নতুন উচ্ছ্বাস। সম্প্রতি একটি জ্যোতির্বৈজ্ঞানিক ঘটনাকে কেন্দ্র করে ইরান জুড়ে বিজ্ঞানীদের মধ্যে ব্যাপক আগ্রহ তৈরি হয়। মহাকাশ গবেষণা সংস্থার অবজারভেটরিতে সেই দৃশ্য সরাসরি দেখার সুযোগ দেওয়া হয়, যেখানে গবেষক, সাংবাদিক ও সাধারণ মানুষ অংশ নেন। এতে প্রমাণিত হয়, মহাকাশ নিয়ে ইরানের জনসম্পৃক্ততা ও বৈজ্ঞানিক চর্চা দিন দিন বাড়ছে। ইরান জানায়, নতুন তিনটি স্যাটেলাইট উৎক্ষেপণের মাধ্যমে দেশটির মহাকাশ প্রযুক্তি আরও শক্তিশালী হবে। এর মধ্যে কাউসার মডেলের স্যাটেলাইটটি উন্নত ইমেজিং সিস্টেমে সজ্জিত। এটি কৃষি খাত, নগর পরিকল্পনা ও পরিবেশ পর্যবেক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। জাফর মডেল ব্যবহার হবে যোগাযোগ নেটওয়ার্ক উন্নয়নে, যা দেশের ডিজিটাল অবকাঠামোকে আরও শক্তিশালী করবে। আর পায়া স্যাটেলাইট গবেষণা ও বৈজ্ঞানিক তথ্য সংগ্রহে ব্যবহার হবে বলে জানা গেছে। শুধু তিনটি স্যাটেলাইট উৎক্ষেপণই নয়, ইরান সমান্তরালভাবে Nahid-2 নামে একটি ন্যারো ব্যান্ড যোগাযোগ স্যাটেলাইট তৈরির কাজও এগিয়ে নিচ্ছে। এই স্যাটেলাইট চালু হলে ইন্টারনেট সুবিধা থেকে বঞ্চিত প্রত্যন্ত অঞ্চলে সংযোগ সম্প্রসারণ সম্ভব হবে। বিশেষ করে শিক্ষা, স্বাস্থ্য ও জরুরি যোগাযোগ ব্যবস্থায় এটি বিপ্লব ঘটাতে পারে। ইরানের এই অগ্রযাত্রা শুধু দেশটির অভ্যন্তরে নয়, আন্তর্জাতিক মহলেও আলোচনার জন্ম দিয়েছে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছে, ইরান স্যাটেলাইট উৎক্ষেপণের আড়ালে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রযুক্তি উন্নয়ন করছে। তবে ইরান সবসময় দাবি করে আসছে, তাদের মহাকাশ কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ এবং বৈজ্ঞানিক গবেষণা ও উন্নয়নকে কেন্দ্র করেই এগিয়ে নেওয়া হচ্ছে। মহাকাশ গবেষণা সংস্থার প্রতিটি কার্যক্রমে সাধারণ মানুষের অংশগ্রহণ নিশ্চিত করার মধ্য দিয়ে ইরান একটি বার্তা দিচ্ছে, এটি কেবল সামরিক বা কৌশলগত নয়, বরং সার্বিক জাতীয় উন্নয়নের প্রকল্প। কৃষি, যোগাযোগ ও পরিবেশ সংরক্ষণে এই স্যাটেলাইটগুলো প্রত্যক্ষ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। ইরানের মহাকাশ অভিযাত্রা দেশটির প্রযুক্তিগত সক্ষমতার একটি বড় প্রমাণ। পশ্চিমা নিষেধাজ্ঞা ও নানা বাধা সত্ত্বেও দেশটি ধারাবাহিকভাবে সাফল্য অর্জন করছে। আগামী বছরের মার্চে নির্ধারিত তিনটি স্যাটেলাইট উৎক্ষেপণ সফল হলে ইরানের মহাকাশ প্রযুক্তি এক নতুন উচ্চতায় পৌঁছাবে। একই সঙ্গে আঞ্চলিক রাজনীতিতে দেশটির অবস্থান আরও শক্তিশালী হবে বলেই বিশ্লেষকরা মনে করছেন। রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।